বক্তব্য, তার বিষয় আপনারা সবটা জানেন, আমার আগের বক্তা বলেছেন। এই ইংরেজ বাজার অনেক এমএলএ দেখেছে, যারা বয়স্ক মানুষ তারা বিমল দাসকে দেখেছেন, তারা শৈলেন সরকারকে দেখেছেন, প্রভাত আচার্যকে দেখেছেন, সমর রায়কে দেখেছেন, কৃষ্ণেন্দু চৌধুরীকেও দেখেছেন, আবার এই এমএলএ কেও দেখছেন। তিন বছর ধরে ইংরেজ বাজারের এমএলএ, তার নামে নিখোঁজ পোস্টার পড়ে যায়, নিখোঁজ পোস্টার পড়ে যায়, বেআইনি পোস্টার, কোন প্রকাশকের নাম নেই, কিন্তু সমর রায়ের নাম নিখোঁজ হিসাবে কেউ বলতে পারবে না। শৈলেন সরকার প্রভাত আচার্যের নাম বা নিদেন পক্ষে কৃষ্ণেন্দু চৌধুরীর নাম কেউ বলতে পারবে না, নিখোঁজ পোস্টার দিতে পারবে না। কিন্তু এরা মানুষের পাশে ছিলেন, প্রতিদিন মানুষের সমস্যায় দৌড়াদৌড়ি করতেন, মানুষের সমস্যায় কাজে লাগতেন, মানুষের সমস্যা দেখাশোনা করতেন। আর বর্তমান যিনি এমএলএ, তাকে তিন বছর এই ইংরেজ বাজারের মানুষ দেখতে পায় না। উনি আবার সাতটা বিধানসভা নিয়ে দাঁড়িয়েছেন, এক ইংরেজ বাজার সামলাতে পারেন না, তিনি সাতটা বিধানসভার সাংসদ হওয়ার স্বপ্ন দেখছেন যে সাতটা বিধানসভা, মানিকচক থেকে শামশেরগঞ্জ, তিনি নাকি এমএলএ থেকে এমপি হবেন, এমপি হয়ে সাতটা বিধানসভা সামলাবেন। আসলে এ ঘর ও ঘর করতে তিনি ব্যস্ত। দু হাজার চোদ্দ সালে দিল্লিতে তৃণমূল কংগ্রেস দলের চিহ্ন নিয়ে, তৃণমূলের প্রতীক নিয়ে তিনি লোকসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। দু হাজার চোদ্দ সাল হাজার খানেক ভোট পেয়েছিলেন, জামানত জব্দ হয়ে গিয়েছিল। তারপরে তিনি বুঝলেন যে একটু শক্ত খুঁটিতে নৌকাটা বাঁধা দরকার, তাই শক্ত খুঁটি হিসাবে বিজেপি দলে এসে নৌকাটা বেঁধেছেন আর ভোট পাওয়ার চেষ্টা করছেন। যাকে তিন বছর মানুষ দেখেনি, তিনি রাস্তার মোড়ে মোড়ে গিয়ে গম্ভীরা দলের সাথে নৃত্য করছেন। নৃত্য করাটা কোনো এমএলএর কাজ না, নৃত্য করা কোনো মানুষের কাজ হতে পারে না, ওটা নৃত্য শিল্পীরা করবেন। রাজনৈতিক নেতা নেত্রীদের কাজ সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, বিপদে আপদে পাশে দাঁড়ানো। যাকে ইংরেজ বাজারের মানুষ খুঁজে পায় না, বিপদে আপদে একটা সার্টিফিকেট পায় না, একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তার দলের কর্মীদেরও পেতে গেলে দীর্ঘদিন ধর্ণা দিয়ে বসে থাকতে হয়। আমি জানি তার দলের কর্মীরাও তার থেকে কোনো সার্টিফিকেট না পেয়ে অন্য দলের এমএলএর কাছ থেকে গিয়ে সার্টিফিকেট নিয়ে আসে।
ওই পাপ্পাদা, পাপ্পাদা, যাতে জ্যাম না লাগে দেখো না, জ্যাম লাগলে হর্ন দিচ্ছে, জ্যাম লাগছে হর্ন দিচ্ছে।
এটা হচ্ছে বাস্তব সত্য।
এটা হচ্ছে বাস্তব সত্য। এই অবস্থায় তিনি ভোট চাইছেন, আসলে তিনি এখানে জিততে পারবেন না। গত দু হাজার উনিশ সালে তিনি পরাজিত হয়েছিলেন, এবারের নির্বাচনেও তিনি পরাজিত হবেন। এবারের নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের প্রার্থী ভারতীয় জাতীয় কংগ্রেস এবং বাম জোটের প্রার্থী এই নির্বাচনে জয়ী হবেন। কেন বিজেপি দল জিতবে না? বিজেপি দল জিতবে না কেন? এই প্রশ্নটা মানুষের মধ্যে আসা খুব স্বাভাবিক। এই কারণেই জিতবে না। যারা উনিশ সালে বিজেপি দলকে ভোট দিয়েছিলেন তাদের একটা বিরাট অংশ দেখছেন বিজেপি দলের কাণ্ড কারখানা। দশ বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা দেশটাকে যে পদ্ধতিতে শাসন করছেন, তাই আগামী দিনে বিজেপি দল তাদের ভোট হারাতে বাধ্য। যারা উনিশ সালে বিজেপিকে ভোট দিয়েছিলেন তারা এবারে সবাই বিজেপিকে ভোট দেবেন না, কারণ দেখতে পাচ্ছেন বড় বড় কেলেঙ্কারিগুলো। সারা পৃথিবীতে এত বড় আর্থিক কেলেঙ্কারি হয়নি, যে আর্থিক কেলেঙ্কারি, ইলেকটোরাল বন্ডের কেলেঙ্কারি। আমরা যা বলছি তা তো বলছি, দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিজেপির অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার স্বামী পরাকল প্রভাকর, যিনি বিজেপি দলের নেতা, তিনি বলছেন সারা পৃথিবীতে এত বড় আর্থিক কেলেঙ্কারি আর ঘটেনি। ইলেকটোরাল বন্ডের নামে বিজেপি দল যে কেলেঙ্কারি করেছে, দেশবাসী তাকে শাস্তি দেবে, দেশবাসী তাকে শাস্তি দেবে বিজেপি দলকে, নির্মলা সীতারামনের স্বামী বলছেন। আর এবারের নির্বাচনে নির্মলা সীতারামন ভারতবর্ষের অর্থমন্ত্রী, তিনি আর ভোটে দাঁড়াননি। বিজেপি দলকে হরিয়ানা থেকে মানুষ তাড়িয়ে দিচ্ছে। হরিয়ানার চাষিরা বিজেপি দলকে হরিয়ানায় প্রচারে ঢুকতে দিচ্ছে না। হরিয়ানার গ্রামে গঞ্জে বলছে অন্য যে কোনো পার্টি হরিয়ানার গ্রামে গঞ্জে ভোট চাইবার জন্য আসতে পারো, কিন্তু বিজেপি দলের জন্য হরিয়ানার মাটিতে প্রবেশ নিষেধ। পাঞ্জাবের চাষিরা বিজেপি দলকে কোনো প্রচার করতে দিচ্ছে না। উত্তরপ্রদেশের বিরাট অংশের চাষিরা বিজেপি দলের প্রতি বিমুখ হয়েছে, কারণ ন্যূনতম ফসলের দাম, ফসলের ন্যূনতম দামের দাবিতে দিল্লিতে যখন অবস্থান হচ্ছিল, দিল্লি যখন ঘেরাও করে নিয়েছিল ভারতবর্ষের চাষিরা, তখন রাস্তায় পেরেক পুঁতে, রাস্তায় বুলডোজার খাড়া করে, রাস্তায় রাস্তায় মিলিটারি দাঁড় করিয়ে দেশের কৃষককে দিল্লিতে প্রবেশ করতে বাধা দিয়েছিল এই নরেন্দ্র মোদীর সরকার। সেই কৃষকেরা প্রচন্ড ঠান্ডার মধ্যে দিল্লির রাস্তায় পড়েছিলেন। শীত, গ্রীষ্ম, বর্ষা তাদের মাথার উপর দিয়ে গিয়েছে, এক বছরেরও বেশি সময়কাল তারা দিল্লির রাস্তায় পড়ে থাকলেন। বিজেপি দল সর্বশেষ যে সিদ্ধান্ত নিল যে কৃষকের দাবি মানা হবে, সেই মান্যতা আজ পর্যন্ত তারা দেয়নি। কৃষকরা ফসলের ন্যায্য দাম পায় না, তাই হরিয়ানাতে বিজেপি নিষিদ্ধ, উত্তরপ্রদেশের বিরাট অংশে বিজেপি নিষিদ্ধ, পাঞ্জাবের বিরাট অংশে বিজেপি নিষিদ্ধ, দক্ষিণ ভারতে দশ বারোটার বেশি আসন বিজেপি দল জিততে পারবে না। তাই আজকে বিজেপি দল যতই বলুক না কেন আপকি বার চারশো পার, দু তিন দিন হলো আর বলছে না আপকি বার চারশো পার। বিজেপি দল চারশো কেন, দুশো পার হবে কিনা সন্দেহ। এনডিএ জোটের সরকার হচ্ছে না, নরেন্দ্র মোদী বুঝে গিয়েছে, তাই সরাসরি আক্রমণ হচ্ছে, বক্তৃতায় ঘৃণা ভাষণ হচ্ছে। একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের প্রধানমন্ত্রী বক্তৃতায় ঘৃণা ভাষণ দিতে পারেন না, কোন সম্প্রদায়কে ইঙ্গিত করতে পারেন না। বলছেন যাদের বেশি সন্তান হয় তাদেরকে দিয়ে দেবে এই সব কিছু। কাদের বেশি সন্তান হয় সেটা বোঝানো বোঝানোর জন্য তিনি এই উদাহরণ ব্যবহার করছেন। কিন্তু নরেন্দ্র মোদী তিনি নিজেই বাবা মায়ের ছয় নম্বর সন্তান, আদবানি নয় নম্বর সন্তান, এরকম একটার পর একটা খুঁজলে যোগী আদিত্যনাথ সাত নম্বর সন্তান। কাদের বেশি সন্তান হয় উনি বলতে চাইলেন। এই ঘৃণা ভাষণের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম দল, কিন্তু নির্বাচন কমিশন এখনো কোনো সঠিক ব্যবস্থা নেয়নি, কারণ নির্বাচন কমিশনও কিছু ক্ষেত্রে সঠিক ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করছেন বলে মনে হচ্ছে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই ঘৃণা ভাষণগুলো বন্ধ করবেন। এখন বিজেপি দল বুঝে গিয়েছে যার এনডিএ জোটের সরকার তৈরি হবে না, এনডিএ জোটের সরকার মুখ থুবড়ে পড়বে। ভারতীয় জাতীয় কংগ্রেস এবং বামপন্থীরা সহ দেশে যে ইন্ডিয়া মঞ্চ তৈরি হয়েছে, দিকে দিকে তার বিজয় উৎসবের মতন মানুষ ভোট প্রচার করছেন, দিকে দিকে উল্লাসের সাথে মানুষ ভোট প্রচার করছেন। এই বিজেপি যারা ইলেকটোরাল বন্ডের কেলেঙ্কারি করেছে, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, বহু বয়স্ক মানুষ আছেন, প্রতিদিন সুগারের ওষুধ খেতে হয়, প্রেসারের ওষুধ খেতে হয়, কোলেস্টেরলের ওষুধ খেতে হয়, থাইরয়েডের ওষুধ খেতে হয়, সেই ওষুধের দাম দ্বিগুণ হয়ে যাবে। ইলেকটোরাল বন্ডে ওষুধ কোম্পানিগুলো বিজেপি দলকে টাকা দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে দুধের কোম্পানি টাকা দিয়েছে, বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে, আরপি গোয়েঙ্কা টাকা দিয়েছে, তাই আগামী দিনে বিদ্যুতের খরচ আপনার ডবল হয়ে যাবে। আপনি কোনো একটা ভাতা পাঁচশো টাকা থেকে হাজার টাকা পেতে পারেন, কিন্তু আপনার বাড়ির বিদ্যুতের বিল বেড়ে যাবে, ডবল হয়ে যাবে। আপনি সেই বাড়তি টাকাটুকু ইলেকট্রিসিটি বোর্ডের অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন, বিদ্যুতের বিল বাড়তি হয়ে যাচ্ছে এবং খুব শীঘ্রই আপনার বাড়ির বিদ্যুতের বিল প্রায় ডবল হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে জন্ম। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি বিজেপির হাত ধরে তৃণমূল কংগ্রেস জন্ম নিল। তৃণমূলের যে প্রতীক চিহ্ন জোড়া ফুল, সেটাও বিজেপি দল ঠিক করে দিল যে পদ্ম ফুলের পাশে জোড়া ফুল থাকলে, পদ্ম ফুলের পাশে জোড়া ফুল যদি দেখে মানুষ, মানুষ কিছুটা বিভ্রান্ত হবে। বাংলার মানুষকে এপ্রিল ফুল করে দেওয়া যাবে, কারণ বাংলার বাইরে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। তৃণমূল কংগ্রেসের স্বীকৃতির জন্য যে রাজনৈতিক দলের সমর্থন দরকার হয়, বিজেপি দল তাতে স্বাক্ষর করেছিল। বিজেপির লালন পালনে তৈরি হলো বিজেপি তৃণমূল কংগ্রেস দল। উনিশশো আটানব্বই সালে তৈরি হওয়ার পর লোকসভার নির্বাচন, পঞ্চায়েতের নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একত্রে লড়াই করেছে। এখন দেখবেন টিভির পর্দায় বিজেপি আর তৃণমূল কংগ্রেসের ব্যাপক লড়াই হচ্ছে, মিডিয়া দেখাচ্ছে বিজেপি আর তৃণমূল টেলিভিশনের পর্দায় লড়াই করছে, বিতর্ক করছে। কিন্তু জানবেন এটা সেই নাটক যে নাটকে মঞ্চে রাম রাবণের যুদ্ধ হওয়ার পর মঞ্চের পিছনে যে স্ক্রিন থাকে সেখানে গিয়ে একটাই বিড়ি দুজনে ভাগ করে খায়। এরা আড়ালে এক আছে, আড়ালে এক তৃণমূল এবং বিজেপি। বাংলার বেশ কিছু লোকসভার আসন বিজেপি দলকে বোঝাপড়া করে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়েছে। পশ্চিম বাংলায় যখন বামফ্রন্টের সরকার ছিল, একটা গ্রাম পঞ্চায়েতের আসনও বিজেপি দলকে দখল করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হতো, একটা কাউন্সিলর পেত না। সেই সময়টাতে বিভিন্ন পৌরসভায় একটা দুটো কাউন্সিলর জিততে পারতো না। আর এখন বিজেপি দলের আঠারোটা এমপি, সাতাত্তরটা এমএলএ, এটা তৈরি হয়েছে মমতা ব্যানার্জির দয়ায়। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় বিজেপিকে বাড়তে দিয়েছেন, তাই বিজেপিও পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির দলকে ছাড় দিয়ে চলেছে। যদি মমতা ব্যানার্জির দলকে ছাড় না দেয়, তাহলে এত বড় বড় ঘোটালা, এত বড় বড় কেলেঙ্কারি, রেশন চুরি, বালি চুরি, কয়লা চুরি, এয়ারপোর্টে সোনা নিয়ে ধরা পড়ে যাওয়া, এত বড় বড় চাকরি চুরির কেলেঙ্কারি, সারদা কেলেঙ্কারি, নারদ কেলেঙ্কারি, এত বড় বড় কেলেঙ্কারির পরে গোটা মন্ত্রিসভা জেলে চলে যাওয়ার কথা, গোটা মন্ত্রিসভা জেলে চলে যাওয়ার কথা। যদি নরেন্দ্র মোদী, অমিত শাহদের আশীর্বাদ না থাকে, তাহলে গোটা মন্ত্রিসভাটাই জেলবাসী, জেলের আসামি হয়ে যাওয়ার কথা। তা না হয়ে বহাল তবিয়তে রাস্তায় থাকছে আর টিভির পর্দায় বিতর্ক করছে। এ হচ্ছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের গোপন বোঝাপড়া। মালদা জেলার দুটি আসনের দিকে যদি একটু বুদ্ধি খাটিয়ে তাকিয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই দুটি আসন কাকে ওয়াক ওভার দেওয়া আছে, কাকে ছেড়ে দেওয়া আছে। দক্ষিণ মালদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী লন্ডনে থাকতেন, তিনি গত কুড়ি বছর এখানে কোনো নির্বাচনে ভোট দিয়েছেন কিনা সন্দেহ আছে। তৃণমূল কংগ্রেসের অনেক ওজনদার নেতা থাকা সত্ত্বেও তাকে প্রার্থী করা হলো দক্ষিণ মালদহে। আর উত্তর মালদহে তৃণমূল কংগ্রেসের অনেক ওজনদার নেতা, ভালো নেতা থাকা সত্ত্বেও ওখানে গিয়ে একজন পুলিশ অফিসারকে প্রার্থী করে দেওয়া হলো, যার সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই। ফলে বুদ্ধিমান মানুষ ভেবে দেখুন, এই দুটি আসন কাকে ছাড় দেওয়া আছে, বোঝাপড়ার রাজনীতিটা কোথায়? এই বোঝাপড়ার রাজনীতি করে তৃণমূল কংগ্রেস বাঁচতে চাইছে। তৃণমূল কংগ্রেস বোঝাপড়া করছে পশ্চিম বাংলায় যে তুমি দিল্লিতে থাকো, আমি রাজ্যে থাকি, দিল্লি থেকে তুমি দেশ বেচে দাও, আদানি আম্বানিদের দেশ বেচে দাও, আর রাজ্যে থেকে আমি রাজ্যে থেকে আমি রাজ্যটাকে লুঠের মৃগয়া ভূমিতে পরিণত করব। যোগ্য চাকরি হারাদের চাকরি পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে মামলা করছে না, নিজেরা বাঁচার জন্য সুপ্রিম কোর্টে মামলা করছে, যাতে সিবিআই মন্ত্রিসভার সদস্যদের জেরা না করে। আগামী সাত দিনের জন্য স্থগিতাদেশ পেয়েছে যে আগামী সাত দিন মন্ত্রিসভার কোন সদস্যকে সিবিআই বা ইডি জেরা করবে না। কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের জন্য এই সরকার সুপ্রিম কোর্টে যায়নি। আর সুপ্রিম কোর্টে যে মামলা লড়ছে আপনার শাহজাহান শেখ, সন্দেশখালীর বেতাজ বাদশা, যার পাশের বাড়ি খুঁড়ে বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে, একশো সাঁইত্রিশ কোটি টাকা, একশো সাঁইত্রিশ কোটি টাকা মাছের ভেড়ির মাধ্যমে যে উপার্জন করেছে, বেআইনি উপার্জন, এছাড়া শয়ে শয়ে বিঘা জমি দখল করে রেখেছে শাহজাহান শেখ, শিবু সর্দার আর উত্তম হাজরা। সন্দেশখালীর এই তিনজনকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে। আর গতকাল সুপ্রিম কোর্ট বলছে যে একটা রাজ্য সরকার ব্যক্তির মামলায় কেন আসছে, ব্যক্তিগত মামলাকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কেন নিয়ে আসছে? রাজ্য সরকার যাওয়া মানে ওই কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভি তারা যে টাকা পারিশ্রমিক নেয়, সেই টাকা রাজ্যের মানুষের কর দেওয়া টাকা, ট্যাক্স দেওয়া টাকা, রাজ্যের মানুষের পকেটের টাকা দিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়ে রাজ্য সরকার। শাহজাহান শেখের জন্য মামলা লড়ছে, উত্তম সর্দারের জন্য মামলা লড়ছে, এই মামলাগুলি লড়ছে। আর কপিল সিব্বাল আর অভিষেক মনু সিংভি তারা চোদ্দ পুরুষের থাকা খাওয়ার বন্দোবস্ত করে নিচ্ছে। পশ্চিম বাংলার রাজ্যের কোষাগার থেকে আইনজীবী হিসাবে যে টাকা তারা পাচ্ছেন, সেই টাকাতে তাদের চোদ্দ পুরুষের থাকা খাওয়ার বন্দোবস্ত হয়ে যাচ্ছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে। যে বিজেপি দল বিভিন্ন ধরনের সুরসুরি দিচ্ছে, বলছে সংবিধান পাল্টে দেব, ভারত রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন সেই সংবিধানকে পাল্টে দেওয়া যায় না, তার জন্য মানুষ লড়াই করবেন। ভারতের সংবিধান, যে প্রজাতন্ত্র দিবস আমরা পালন করি, আম্বেদকর যে সংবিধান এদেশের জন্য তৈরি করেছেন, মুখের কথাই সেই সংবিধানকে পাল্টানো যাবে না। তাই দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, যার বিজেপিকে কোনো ক্ষমতায় আনা যাবে না। সেই কারণেই আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে না। ইন্ডিয়া মঞ্চ যে প্রতিশ্রুতি দিচ্ছে যে বছরে এক লক্ষ টাকা মহিলাদেরকে যে ভাতা দেওয়া হবে, বছরে এক লক্ষ টাকা মহিলাদের তাদের হাতে তুলে দেওয়া হবে, তাহলে এক মাসে পড়ছে সেই টাকা আট হাজার তিনশো তেত্রিশ টাকা। গোটা বছরে এক লাখ টাকা মহিলাদের দেওয়া। বেকার যুবদের ব্যবসা করবার জন্য পাঁচ হাজার কোটি টাকার তহবিল গঠন করা, যে তহবিলের মধ্যে দিয়ে এই পাঁচ হাজার কোটি টাকার তহবিলের মধ্যে দিয়ে বেকার যুবক যুবতীরা তারা কিছু কর্মসংস্থানের নিজস্ব ব্যবস্থা করতে পারবেন, তার প্রতিশ্রুতি দেওয়া। এদেশের কৃষক সমাজ, যারা আমার অন্নদাতা, যারা আমাদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছে, সেই অন্নদাতাদের বিজেপি লাঠি পেটা করে, গুলি করে হত্যা করে। দিল্লির সীমান্তে যে কৃষকরা খুন হয়ে গেছেন পুলিশের লাঠি চার্জে, পুলিশের গুলিতে যারা খুন হয়েছেন, সেই অন্নদাতাদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য, সেই টাকার ব্যবস্থা করবে ইন্ডিয়া মঞ্চের সরকার। কিন্তু এই টাকা কোথা থেকে আসবে? এই টাকা আসবে কোথা থেকে? এত সমস্যা গোটা ভারতবর্ষ জুড়ে, এই টাকা আসার পথ বিশিষ্ট অর্থনীতিবিদরা বের করেছেন। আম্বানি আদানিদের এইরকম এক শতাংশ বড় লোক, যাদেরকে সাতাত্তর হাজার কোটি টাকা বিজেপির সরকার কর মকুব করে দিয়েছে, যা অনাদায়ী ঋণ, অনাদায়ী ঋণ মকুব করে দিয়েছে প্রায় সাতাত্তর হাজার কোটি টাকা আম্বানি, আদানি সহ সকলে। যারা বিদেশে ভারতের টাকা নিয়ে পালিয়ে গেছে, নীরব মোদী, ললিত মোদী, বিজয় মালিয়া, এরা সব পালিয়ে গেছে টাকা নিয়ে, এদেরকে ফেরত আনতে হবে। মোদী প্রতিশ্রুতি দিয়েছিল যে বিদেশে যারা টাকা নিয়ে পালিয়ে গেছে তাদেরকে আমি দেশে ফেরত আনবো, আর বিদেশ থেকে কালো টাকা ফেরত আনবো। আর দেশের বুকে আম্বানি আদানিদের সাতাত্তর হাজার কোটি টাকা ঋণ মকুব করে দিলেন। একটা চাষি যদি দশ হাজার টাকা ঋণের কিস্তি না দেয় তার জমিটা দখল হয়ে যায়। একটা বেকার যুবক সে যদি ব্যবসার জন্য এক লাখ টাকা ঋণ নেয়, এক মাসের কিস্তি ফেল করলে তার দোকানে ব্যাংকের অফিসাররা বারবার চলে আসে, তার দোকানের ঘটি বাটি নিয়ে টানাটানি করে। আর আম্বানি আদানিদের সাতাত্তর হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়। এই ছাড় বন্ধ করা হবে, এই ছাড় উদ্ধার করা হবে। আম্বানি আদানি সহ এদেশের একচেটিয়া পুঁজিপতি, শিল্পপতি, তাদের উপরে ইনকাম ট্যাক্স, আয়কর বৃদ্ধি করে এই টাকা তুলে আনা হবে। বিদেশে যারা টাকা নিয়ে পালিয়ে গেলেন তাদেরকে পাকড়াও করে নিয়ে আসা হবে। এক একটা ব্যাংক ফাঁকা করে দিয়ে নীরব মোদী, ললিত মোদী, বিজয় মালিয়ারা বিদেশে পালিয়ে গেছে, তাদেরকে ধরে আনা হবে। এই টাকাগুলি এখান থেকে অর্থের সংস্থান ইন্ডিয়া মঞ্চ করবে আগামী দিনে। ইন্ডিয়া মঞ্চ কোনো একটা দলের মঞ্চ না, ছাব্বিশটা দলের মঞ্চ। এই দলে মমতা ব্যানার্জি উঠেছিলেন। ধরুন ফারাক্কা এক্সপ্রেস মালদা থেকে ছেড়ে দিল্লি যাবে, মালদাতে ছাব্বিশটা দল উঠলো দিল্লি যাওয়ার জন্য, আর দিল্লিতে যেতে পারলো না, মাঝপথে নেমে গেল মমতা ব্যানার্জি, মাঝপথে নেমে গেলেন, দিল্লি পৌঁছালেন না। আমরা তাই বলছি যে এই যে আমাদের ইন্ডিয়া মঞ্চের সরকার, সেই সরকার গঠিত হবে তৃণমূল কংগ্রেস বিহীন সরকার। যারা তৃণমূল কংগ্রেস, যারা ইন্ডিয়া মঞ্চের ট্রেনটা ছেড়ে নেমে গিয়েছে, বাংলায় দুশো বাংলায় বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়েছে, এই ইন্ডিয়া জোট ছেড়ে তৃণমূল বেরিয়েছে। এই তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই, বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই। তৃণমূল মুক্ত বাংলা তৈরি করতে হবে, বিজেপি মুক্ত বাংলা তৈরি করতে হবে। এই বাংলা তৈরি করে পশ্চিম বাংলা ভারতবর্ষ, বিজেপি মুক্ত ভারতবর্ষ, তৃণমূল মুক্ত বাংলা তৈরি করে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতী, আমাদের রাজ্যের কৃষক, আমাদের রাজ্যের মহিলা, আমাদের রাজ্যের বয়স্ক মানুষ, সবাইকে রক্ষা করবার জন্য আমরা বামপন্থীরা দায়বদ্ধ, জাতীয় কংগ্রেস দায়বদ্ধ। তাই ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। আগামী সাতই মে হাত চিহ্নে ভোট দিন। এই আবেদন আমরা বামপন্থী ফ্রন্ট এবং ইন্ডিয়া মঞ্চের পক্ষ থেকে এই ফুলবাড়ি এলাকার মানুষের কাছে জানালাম। এই কথা বলে সকলকে আমার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম।